تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم.
44 বছরের ভেতরে শিক্ষকদের কোনো দাবি ভালোভাবে, 54 বছরের ভেতরে কোনো দাবি পূরণ হয়ে যায়। অত্যন্ত লজ্জার কথা, 54 বছর পর আজ শিক্ষকদের খালি থালা হাতে করে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আজকে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় একজন আরেকজনকে বলছে যে এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, আবার অর্থ মন্ত্রণালয় বলছে এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। একজন আরেকজনের দোষ চাপিয়ে দিচ্ছে। মাত্র 500 টাকা দিয়েছে বাড়ি ভাড়া হিসাবে। এটা অত্যন্ত
শিক্ষক সমাজ মাঠে, অথচ প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যতদিন আমাদের এই দাবি পূরণ না হবে ততদিন আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। দরকার হলে অভিভাবক ছাত্ররাও আমাদের সাথে একতা ঘোষণা করবে। আমি সাংবাদিক ভাইদের আরো আহ্বান করছি, আমাদের এইসব অনুষ্ঠানগুলো পজিটিভ ভাবে নিয়ে লেখালেখি করবেন, কোনো সময় নেগেটিভ ভাবে নেবেন না। কারণ আমরা দীর্ঘদিন এইসব দাবি দাওয়া থেকে বঞ্চিত হচ্ছি। আমরা আগামীতে সুন্দর একটা শিক্ষা এই দেশের পরিবেশ চালু করব, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।
পার্সেন্ট দিতে হবে এবং আমাদের 75% কর্মচারীদের 1500 টাকা বাড়ি ভাড়া আমরা চাই এবং না হওয়া পর্যন্ত আমরা এই মাঠে আছি, সংগ্রাম চালিয়ে যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত হতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের অধিকার বঞ্চিত, শোষিত, বঞ্চনার শিকার এই শিক্ষকবৃন্দ আমরা একতা হতে পেরেছি। এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে শিক্ষামন্ত্রী আছে, আমাদের যে দাবিটা ছিল 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা আর 75% কর্মচারীদের যে দাবি ছিল সে দাবি পূরণে ব্যর্থ হয়েছে। আমরা দাবি করছি সামনের দিনে এই দাবিটা সামনে 20 তারিখের ভিতর আমাদের দাবি পরিপূর্ণভাবে এই সরকারের অধীনে যাতে দাবিটা মেনে নেয়, তাহলে শিক্ষকরা উপকৃত হবে।
মাঝখানে মনে হলো যে হয়তো কিছু দর কষাকষি করে কিছু হয়তো এদিক সেদিক হবে। এই পরিস্থিতিতে আর কোনো সুযোগ নেই। 20% মানে 20%, 75% মানে 75%, 15% মানে 1500 মানে 1500। এই দাবির এক পাও আমরা এই দাবি থেকে পিছপা হব না। যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাসে ফিরব না। সেই কারণে বলি, আপনারা এইভাবে শক্ত থাকেন, ইনশাল্লাহ আমরা সফল হব, সফল হব এবং সফল হব।
সর্বোচ্চ পায় 60%, সেখানে আমরা 20% বাড়ি ভাড়া দাবি করেছি। এটা কি আমাদের অযৌক্তিক? কখনোই না। এবং আমরা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত কখনোই ক্লাসে ফিরে যাব না।